নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। এই ভরা দুপুরে মনে হলো যে আমার এই পদ্ম গাছগুলো টবে ছিল, প্লাস্টিকের টবে, বাড়ছিল না, তো কল হয়েছিল, কলের জন্য একটা চৌবাচ্চা করা হয়েছিল। ভাবলাম ওই চৌবাচ্চাতে জল দিয়ে পদ্ম গাছগুলো লাগিয়ে দেবো। চলো তোমরা দেখো কিভাবে আমি এই পদ্ম ফুলটা লাগাচ্ছি আর ওখানে রেখে দিচ্ছি। পরবর্তীকালে হয়তো বাড়বে, কিন্তু এখন আপাতত এই টব সমেত আমি জলের মধ্যে রাখছি, তাহলে ও পাতাগুলো একটু বড় হতে পারবে। আস্তে আস্তে যখন মাটি দিয়ে মাটিটা পচে যাবে তখন ওই পদ্ম প্লাস্টিকের টব থেকে মাটিতে লাগিয়ে দেবো। এখন আপাতত পদ্ম পাতাটা বড় হওয়ার জন্য ওই জলের মধ্যে দিয়ে দিলাম, চৌবাচ্চার মধ্যে। আমাদের এখানে চৌবাচ্চা বলি, যাই হোক কে কোথায় কী বলে আমি জানি না, তো আমার গ্রামের ভাষায় আমি বলছি, আর কিছু মনে করো না। চলো কেমন লাগে দেখো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। Thank you. বন্ধুরা দেখো এই চৌবাচ্চাটা জল দিয়ে ভরছি, আর ভাবছি এখানটাতে পদ্ম ফুলের চারা লাগাবো, কারণ পদ্ম ফুলগুলো ছোট ছোট টবে আছে প্লাস্টিকে। ভাবছি এখানে হলে অনেকটা জায়গা পাবে, ভালো লাগবে, চারদিকটা ফুটে উঠবে যখন বড় জায়গায়। তো এখানে জল দিয়ে ভর্তি করে দিচ্ছি, দেখা যাক চেষ্টাটা কতটা সফল হয়। আসলে চৌবাচ্চা কল বোরিংয়ের সময় খোলা হয়েছিল, তো এখন এটা পড়ে আছে, তাই কাজে লাগাচ্ছি। ধরেই ভাবছিলাম গাছগুলো কিভাবে বড় হবে, কারণ ওই প্লাস্টিকের টবের মধ্যে হচ্ছিল। যাই হোক, অনেকদিন পর ছোট চেষ্টা সফল হতে চলছে, দেখা যাক কেমন কি হয়। এটা হচ্ছে ওই কল করার জন্য একটা চৌবাচ্চা খোলা হয়েছিল, তো ভাবলাম এখানে পদ্ম গাছগুলো দিয়ে দিই, যেহেতু প্লাস্টিকের টবে পদ্ম গাছগুলো লাগানো ছিল ওই জন্য বাড়ছিল না, তাই ভাবলাম জলের মধ্যে রেখে দিলেও হচ্ছে অনেকটা জায়গা পাবে। আস্তে আস্তে ওই টব থেকে সরিয়ে মাটিতে দিয়ে দেবো। এখন অন্তত ওরা জল পেয়ে ওদের পাতাটা আরও বিস্তার করুক। তো এখানে আমি দেখেছি, আর আমাদের এখানে জল তাড়াতাড়ি টেনে নেয় মাটিতে, পাথরের এলাকা। তো দেখি এই চারপাশে পরিবেশটা আগে চেঞ্জ করে দেবো, কিন্তু এখন আপাতত পদ্ম গাছগুলোর মধ্যে রাখলাম, জল দিয়ে ভর্তি করে দিই। দেখা যাক পুরো জলটা ভর্তি হওয়ার পর দেখতে কেমন লাগে। আর এরকম আমার চিন্তা ভাবনাটা কেমন লাগলো তোমাদের একটু বলো। এইভাবে ভর্তি করে দিচ্ছি জলটা, আস্তে আস্তে জলটা টেনে নেবে। তো এখন আপাতত ভর্তি করে দিই জলটা। অনেকদিন পর গাছগুলো পুরো শরীরটা ডুবিয়ে স্নান করতে পারবে, অনেকটা জায়গা পেয়েছে, জলও পাবে, কারণ টবের মধ্যে হচ্ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও।